আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। আজকে আপনাদের আমি হ্যাশ ব্রাউন বানিয়ে দেখাবো। এখানে আমি আলু নিয়েছি, এটা হলো নতুন আলু। এখন আলুগুলি আমি খুব ভালো করে ছিলে ধুয়ে সিদ্ধ করে নেব। হালকা একটু সিদ্ধ করব, বেশি না। এই তো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটু হালকা ঠান্ডা করে একটি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এই তো এভাবে আমি সবগুলি আলু গ্রেট করে নেব। এখন একটা ডিম ভেঙে দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ চিনি, হাফ চামচ গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দেব ম্যাগি মশলা। এই নাস্তাটি খুবই জনপ্রিয়, আমেরিকার একটি নাস্তা। আমেরিকাতে এটা সকাল বিকাল নাস্তা খায় এবং খুবই জনপ্রিয়। আশা করি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। এখন দিয়ে দেব চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে সব একসাথে খুব ভালো করে মেখে নেব। এটা চাইলে আপনারা কাঁচা আলু দিয়েও বানাতে পারেন। আমি একটু হালকা সিদ্ধ করে নিয়েছি। এখন একটি প্লেটে আমি তেল মেখে নিয়েছি। এখন আমি চামচ দিয়ে একটু একটু নেব আর একটু শেপ দিয়ে নেব। দেখতে পাচ্ছেন, এভাবে আমি সবগুলি শেপ দিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো শেপে বানাতে পারেন। বানানো হয়ে গেছে। এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেব। হালকা যখন একটু শক্ত হয়ে আসবে তখন আমি তেলে ভেজে নেব। এই তো আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি, হালকা একটু শক্ত হয়েছে। এখন আমি পরিমাণ মতো কড়াইতে তেল দিয়ে এই হ্যাশ ব্রাউনগুলি ভেজে নেব।
তেলটা গরম হয়ে এসেছে, এখন আমি দিয়ে দেব। খুব সুন্দর একটা কালার আসলে তুলে নিব। একটু সময় নিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এই হ্যাশ ব্রাউনটা খেতে ভীষণ মজা, উপরটা মচমচে, ভিতরটা নরম, খুবই ক্রিস্পি হয় খেতে। আপনারাও বাসায় বানিয়ে খাবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি তুলে নেব একটি প্লেটে। এভাবে আমি সবগুলি ভেজে নেব। আজকে হ্যাশ ব্রাউনটি আমি সসের সাথে পরিবেশন করব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে দেখতে। এখন উপরে আমি একটু পেঁয়াজ পাতা ছোট ছোট করে কেটে ছড়িয়ে দিয়েছিলাম, দেখতে একটু সুন্দর লাগবে। এই তো তৈরি হয়ে গেল আমার খুবই মজার আলু দিয়ে তৈরি হ্যাশ ব্রাউন। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য।